মেয়েদের পোশাক নিয়ে দয়া করে দোষারোপ করবেন না। রাস্তাঘাটে মহিলাদের হেনস্থা করা নিয়ে এবার মুখ খুললেন বলিউড কুইন ঐশ্বর্য রায় বচ্চন। বহু সময় দেখা যায় রাস্তাঘাটে মেয়েদের পোশাক নিয়ে কটু কথা শুনতে হয়। অনেক সময় তো এমনও কথা শোনা যায় পোশাকের জন্যই নাকি খারাপ নজরে তাকায় পুরুষরা। কোনো মেয়ের সঙ্গে রাস্তায় এরকম ঘটনা ঘটলে কি করা উচিত সেটাও বললেন ঐশ্বর্য। যত দোষ যেন সবই মেয়েদের। এই সমাজে বোধহয় মেয়েরা একটু দোষের ভাগিদার বেশি। সবসময় মেয়েদেরকে একটু বেশি সচেতন থাকার বার্তা দিয়ে এসেছে সমাজ। পোশাক নিয়ে কত সময় না কত ধরনের কথা শুনতে হয় তাদের। অনেক বাড়িতেই আবার মেয়েদের পোশাক পরার উপর বিধিনিষেধ রয়েছে। বহু সময় রাস্তাঘাটে হেনস্থার সম্মুখীন হতে হয় মহিলাদের, যে কারণে নারীদের পোশাককে দায়ী করেন কেউ কেউ। আচ্ছা বলুন তো, সত্যি কি একটা মেয়ের পোশাক ধরনের জন্য তাকে হেনস্থা করা হয়, নাকি যে বা যারা পথে ঘাটে প্রতিনিয়ত মেয়েদের হেনস্থা করছেন তাদের মানসিকতা, তাদের ভাবনা চিন্তাতে সমস্যা রয়েছে? আজ প্রশ্নটা আপনার দিকেই ছুড়ে দিলাম। সোশ্যাল মিডিয়ার যুগে আক্রমণ যেন আরো তীক্ষ্ণ হয় কিছু ক্ষেত্রে। শুধু রাস্তাঘাটে বলে ভুল হবে, কর্মক্ষেত্র বহু সময় মেয়েদের এমন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কি পোশাক পরেছেন, তার ঝুল কতটা কিংবা কতটা অনাবৃত সেই পোশাক, তা নিয়ে সমাজের নীতি পুলিশের মুখে হামেশাই পড়তে হয় মহিলাদের। শুনেছেন কখনো কোনো ছেলের পোশাক নিয়ে কটু কথা হয়েছে? এবার সেই সব মেয়েদের হয়ে মুখ খুললেন ঐশ্বর্য রায়। খ্যাতনামী প্রসাধনী পণ্যের প্রচারে এক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন অভিনেত্রী। সেখানেই তাকে জিজ্ঞাসা করা হয় রাস্তাঘাটে কিভাবে হেনস্থার মোকাবিলা করবেন মেয়েরা। তাতেই ঐশ্বর্য পাল্টা প্রশ্ন ছোড়েন, অপর প্রান্তের মানুষটির চোখের দিকে না তাকালেই পার পেয়ে যাবেন ভাবছেন? তাহলে বলি, একদম নয়। মোকাবিলা করতে হেনস্থাকারী চোখের দিকে সোজাসুজি তাকাতে শিখুন, মাথা উঁচু করে হাঁটুন। আন্তর্জাতিক মঞ্চে একাধিকবার ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন তিনি। তারপরেও মানুষ প্রশ্ন তোলেন উনি কি পোশাক পরেছেন, মোটেই এই পোশাকে মানাচ্ছে না। এমনকি ওজন বৃদ্ধি নিয়ে নানা কটাক্ষের মুখে পড়তে হয়েছে অভিনেত্রীকে। তিনি বয়স ধরে রাখতে মুখে কারসাজি করেছেন, এমন অভিযোগও উঠেছে। তাই হেনস্থা প্রসঙ্গে ঐশ্বর্য নিজের অবস্থা স্পষ্ট করে বলেন, আমার শরীর আমার সম্পদ, এটা ভাবতে শিখুন, নিজের কদরটা বুঝুন, নিজেকে নিয়ে কখনো দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন না, আত্মবিশ্বাসী হন, দরকারে নিজের জন্য লড়ুন, কিন্তু কখনো নিজের সাজ পোশাক কিংবা লিপস্টিক শেডের দোষ দেবেন না। মনে রাখবেন, রাস্তাঘাটে হেনস্থার শিকার হলে সেটা কখনোই আপনার দোষ নয়। আচ্ছা, আপনিও কি কখনো এমন সমস্যার সম্মুখীন হয়েছিলেন? এবার আর মুখ বুজে মাথা নিচু করে চলে আসা নয়, সপাট জবাবটা দিয়েই আসুন। মাথা নিচু নয়, উঁচু করে বাঁচুন। Bureau report, talk to time.